মাসে কি কি আমল করব মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফর রোজা রাখা কারণ বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহার মাসের রোজা মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মাস বলে নবীজি সাল্লাল্লাহু ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে করব তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে বিনায়াতিতাসহুরু ইল্লাহ 11 শাহর ফিকিতাবিল্লাহ ইয়া খুলাকাস সামাওয়াত ওয়াল আরদ মিনহা আরবাতুল হরম নবমন্ডল ভুমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহার বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহার মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহার মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

শ্রেষ্ঠ মাস মহরম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আমল এক রকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহরম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাবানের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাবান মাসে আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিচ্ছেন মহরম মৌস উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আসলে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবেশিবার রাখছেন আই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধ গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করে নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আনন্দের মতো এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালাতফিনাকুম এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অপচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদত বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হল মহরম মাসে করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসারাসমের বিজয়ের কারণে দুটা রোজা রাখা কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন মাহারিজ দ্বারা প্রমাণিত সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয়গুলো তো আমাদের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলা হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মানিকগঞ্জে একজনের দাঁড়িয়ে ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেওয়া না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা জানতে পেরেছি এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অপরত হতে থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যে যেগুলো বিচারের মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোনো অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি দাবা তোলা জোরদার প্রচেষ্টা করা অব্যাহত রাখতে হবে হাল ছেড়ে দিকে চলবে না বিচার তো হয় না তাহলে আর চেয়ে লাভ বরং আমাদের চেষ্টাটা আমাদের অব্যাহত গতিতে চালাতে হবে এবং করতে হবে এক সমস্যা অবস্থার পরিবর্তন ঘটাবে আমি একটা কথা প্রায় বলি মাস্তানি করা এটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের জল খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিত যারা যত মর্যাদাবান যাদেরকে আল্লাহ তারা যত বেশি আহ দায়িত্বশীল করেছেন তারা তত বেশি আহ সতর্ক থাকে এবং এই সমস্ত ছোট লোকই করে না তো যারা এই জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করলে জুলুম সহ্য করেন না আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলম আলা নফসি ফালা তাযালমুন হে বান্দারা যুলম আমি নিজের জন্য নিজে হারাম করেছি অতএব তোমরা কখনো কোনো যুলম করবে না ইনশাআল্লাহ তাআলা সতর্ক করেছে বিধান যারা ধারণা করার কান্না জড়িত তারা জন্য আল্লাহর কাছে তওয়া করে ফিরে আসে আল্লাহ আমাদেরকে সেই সবাইকে এই ধরনের যুলমের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা হলো যে শরীয়দের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সবকিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে চলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বোঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হলো জুমার নামাজ পাচাত্য নামাজের মতো না পাচাত্য নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোট ছোট পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাঁচাত্য নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমান মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু নামাজ হয় তো অবশ্য সব নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকা ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমার মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকার মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পান মসজিদের মুসলিমরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের ব্যবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময়ের আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় যেন ওটা জোরে হয় বাহিরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না পরের আজানে সেজন্য এটা ছোট হয় আসতে হয় ভিতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করার কারণ এটা যদি খোলাফের আসাদের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক ভিন্ন মত সেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন